আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তো আজকে ভিডিওটা হচ্ছে একটা বিয়ের ব্লগ। তো আজকে হচ্ছে আমার ছোট একটা বোনের বিয়ে। তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার চাচাতো বোনের বিয়ে ঠিক হয়ে আছে, তো ওর হচ্ছে বিয়ে। কালকে গায়ে হলুদ ছিল, কালকে আমি যাইতে পারি নাই, কারণ আমার ছেলে মেয়ের স্কুল প্রাইভেট সবই খোলা ছিল। যেহেতু বিয়ের ডেটটা পড়েছে সোমবার দিন, যার কারণে আমি আগের দিন যেতে পারিনি। যদি শুক্রবার দিন হতো তাহলে যেতে পারতাম। তো আজকে হচ্ছে বিয়ের দিন, তো আজকে হচ্ছে আমি যাচ্ছি। তো এখন হচ্ছে বাজে প্রায় 11টা। তো বাসা থেকে বের হয়ে নিলাম। তো আমরা হচ্ছে কথা বলতে বলতে চলে আসলাম। তো এই যে সামনে একটা গেট ছিল, তারপরে এখানে একটা ছোট্ট করে গেট করা হয়েছে বাড়ির সাথে। তো আমি জাস্ট একটু একটু করে ভিডিও করে আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর ভিডিওটা আমার ছেলে করেছে, যেহেতু বিয়ে বাড়ি আমি তো আর মোবাইল নিয়ে সব জায়গায় যেতে পারবো না, তো ওকে দিয়ে ভিডিওটা একটু একটু করিয়েছি। তো যা পারছে একটু একটু করে দিয়েছে, তো আমি হচ্ছে পরে এডিট করে তৈরি করেছি। তো এই যে আমাদের বাড়ির ছাদের উপর হচ্ছে অনুষ্ঠানটা করা হয়েছে মূলত, যেহেতু বৃষ্টি মেঘলা আকাশ, যার কারণে আর নিচে করে নাই, উপরে করা হয়েছে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে স্টেজ, তারপর চারদিক সাজানোটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো পাশে হচ্ছে আমার কাকাদের ছাদে, ওইখান থেকে হচ্ছে আমাদের ছাদের মধ্যে একটা টেবিল দিয়ে নিচে, যার কারণে খাবার দাবার এটা সেটা সব কিছু আনা নেওয়াটা অনেকটাই সুবিধা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখুন, এক পাশ থেকে রান্নাবান্না করে আরেক পাশ হচ্ছে খাবার ওরা দিতে পারতেছে না। এদিকে হচ্ছে সব মেহমানদের খাওয়ার জন্য আয়োজন করা হয়েছে। এদিকে হচ্ছে বর চলে আসছে। তো এখন বাজে প্রায় 2টা। তো আমরা সবাই হচ্ছে আসছি এখানে।
সবাই মিলে হচ্ছে আমরা গেটের সামনে আছি। তো এখন বরকে হচ্ছে নামানো হয়েছে। তো আমার একটা বোন হচ্ছে গাড়ি থেকে নামিয়ে এনেছে। তো এখানে ওনারা সবাই আসছেন, তো বর বসে আছেন। এদিকে হচ্ছে ওনারা এত স্প্রে দিয়েছেন, পার্টি স্প্রে দিয়ে হচ্ছে এখানে দুই দলের মধ্যে যুদ্ধ অনেকক্ষণ চলছে। তো এরকম করতে করতে তো সবার শরীরের অবস্থা বেহাল। তো এই যে সবাই একটু মজা করলো। এটা হচ্ছে আমাদের কনে। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। তো এখন হচ্ছে বিদায় মুহূর্তটা আসলে খুবই কষ্টের। তো এখন হচ্ছে ও চলে যাবে, তো ওকে নিয়ে হচ্ছে না ঘর থেকে বের হয়ে গেছেন। সবার হচ্ছে মন খারাপ, কান্নাকাটি করতেছেন। তো ছোট্ট করে একটু ভিডিও আপনাদের শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে এক এক করে সবাই হচ্ছে চলে গেছেন, এখন বড় বউ নিয়ে চলে যাবেন। তা আমরা সবাই হচ্ছে আছি, সবারই মন খারাপ ওর জন্য। আর এটা হচ্ছে আমার ছোট বোন, আমার এই চাচার আর মেয়ে নেই, এটাই ছোট ছিল, ওর বিয়ে হয়ে গেছে। জানি না আপনার ভিডিওটা কেমন লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।